অন্য সময় তুমি জেগে থাকো, মামির মানির সঙ্গে একটু গল্প করো। হ্যাঁ
police মানি বাবা, এই police মানি রে।
বাবা, উসকে ঘুমও দিচ্ছে রে। মানির সাথে গল্প না করে ঘুমো ঘুমো। ওরে বাবা রে, আমার বাচ্চা কাচ্চা যে এত ভাল লাগে না মনে হয়। না মা, আমার কিসের ফোঁটা দিছিস?
আরে কাজল, কাজলের উপরে পাউডার দেওয়া হয়েছে, পাউডারটা বেশি মুছে যাবে।
টিং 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 টিং। তাকাইছো তাকাইছো তুমি? চকলে চকলে। কি বাবা,
কি সুন্দর রাত্রিবেলা গল্প করে, এখন দিনের বেলা ঘুমাইতেছে। কিরে রাত্রিবেলা আসবি, রাত্রিবেলা তিনটে চারটার দিকে আসবি, রাত্রি তিনটে চারটার দিকে আসবি, এখন ঘুমাবে,
কে? ওরে বাবা রে, ও হাই দিচ্ছে, হাই দিচ্ছে।
এখন ঘুম।
কে? ওরে বাবা রে, ঘুমে একবারে নুয়ে পড়তেছে, নুয়ে পড়তেছে ঘুমে।
আজকে থাক, রাত্রিবেলা দেখতে পারবি ওর খেলা। কত গল্প তখন, তখন কত গল্প একদম মানে।
ইস, না, তখন দেখবে আমি কেমন করি তোমার সঙ্গে।
আমার মেয়ের সাথে, mammam এর সাথে অনেকেই দেখা করতে এসেছিলো। কিছু কিছু ক্যামেরা বন্দি করতে পেরেছি, কিছু কিছু পারিনি। যেগুলো যেগুলো বন্দি করতে পেরেছি ক্যামেরাতে, তার মধ্যে থেকেই ছোটো ছোটো ক্লিপ তোমাদের সামনে তুলে ধরছি। আমার বান্ধবীরা, আমার বান্ধবীর ছেলে আর মেয়ে সবাই মিলে, পাশের বাড়ির দিদি, তার মেয়ে, সবাই এসেছিলো mammam কে দেখতে। আর এই তাদেরই এই খুশির মুহূর্তগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখেছি। একবার দেখে তোমরাও জানাও যে তোমাদের কীরকম লাগলো এই ভিডিওটি, আর পাশে থেকো আমার, ঠিক আছে? তো পুরো ভিডিওটি দেখো, প্লিজ জানিও কেমন লাগছে।
এটা বেবি টু প্যান নোবডি। সোনা সোনা বনু আমার সোনা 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 বনু সোনা বনু সোনা বনু সোনা বনু সোনা।
ওই রে দুই রত্ন, হ্যাঁ ভিডিও করতেছি রে, বাবাকে দেখাবো যে পড়াশোনা বাদ দিয়ে আমার মোবাইল দেখতেছিস। হ্যাঁ
তাহলে আমি দিয়ে আসি বাড়িতে এখন। ওই ভাই ভাই অত্যাচার করে বেশি। না।
খাড়া করলে দেখছো কি সুন্দর থাকে। ও দিদিরাও বুনু দেখ। হ্যাঁ আদর আদর,
মা কি সুন্দর আদর আদর করতেছে।
আর একটু আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও।
আদর করো।
দেখো আমি তো ভিডিও করলাম, হ্যাঁ বুনু হিসু করে দিছে, এবার কি হবে? বুনু,
কি হবে? কিছুই হবে না, শুকায় যাবে একটু পরে।
আরে পিকু বুনু হিসু করে দিল।
আমার নিজের বাড়িতে কি করে
তুমি পাইকে গেছো? ওই তুমি পাইকে গেছো?
পাপা কবে আসবে? পাপাকে বলো আসতে। পাপা কবে আসবে? হ্যাঁ কবে আসবে পাপা? পাপা আসবে না, পাপা আসবে না, পাপা আসবে। তুমি নতুন বাড়িতে আসছো, তুমি চেনো না, তুমি চেনো না, সব অচেনা অচেনা, সব অচেনা অচেনা, হ্যাঁ সব অচেনা অচেনা।
মামা এ বাড়িতে আসছে।
কি তুমি কিছু চেনো না? চেনো না তুমি কিছু? বলো বলো, যাবা যাবা আমার সাথে? আমার সাথে যাবা? হ্যাঁ তুমি যাও আমার সাথে? মা টাটা যাবো, মেলা বাড়ি যাবো। তুমি মেলা বাড়ি থেকে কি নিবা বলো? খেলনা নিবা? লাইট জ্বলে ওগুলো নিবা? তোমাদের আমি নিয়ে আসবো।